নমস্কার, আমি AcharyaSadhan. আজকে আমরা জেনে নেব VastuShastra এর কিছু গোপন রহস্য। রহস্য কাকে বলে? যা খালি চোখে দেখা যায় না, বাট অনুভব করা হয় যে কিছু একটা হচ্ছে বিহাইন্ড সিন, যেটা আমি অনুভব করতে পারছি বাট দেখাতে পারছি না। যেমন ধরুন, হাওয়া আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি। জল, জলের শীতলতাকে আমরা অনুভব করতে পারি বা দেখাতে পারি না। ঠিক এইভাবেই আপনার বাড়িতে বা আপনার বিল্ডিংয়ের ভেতরে ঈশান কোণ থেকে সাউথ ওয়েস্ট, মানে নৈঋত্য কোণ, ঈশান কোণ থেকে সাউথ ওয়েস্ট দিশাতে একটা অদৃশ্য এনার্জি বা একটা শক্তি থাকে, যেটাকে খালি চোখে দেখা যায় না বাট অনুভব করা যায়। সেটা হলো বাস্তুপুরুষ মণ্ডল বা বাস্তুপুরুষ। এরপর ধরুন আপনি না জেনে বুঝে আপনার বাড়ির ঈশান কোণে একটা এসি সেট আপ করলেন বা একটা ড্রিল করে ফেললেন বা একটা পেরেক লাগিয়ে দিলেন। দেখবেন কিছুদিন পরে আপনার পরিবারের লোকের বা আপনার ব্রেনের কোনো সমস্যা হচ্ছে, নাক থেকে, মুখ থেকে বা কান থেকে ব্লিডিং হচ্ছে। ঠিক এইভাবে যখন আপনি আবার সাউথ ওয়েস্ট দিশাতে কোনো ড্রিলিং করছেন, কোনো পেরেক পুঁতে দিচ্ছেন, তখন দেখা যাচ্ছে পায়ের সমস্যা হচ্ছে, ইউটেরাসের সমস্যা হচ্ছে, আপনি বা আপনার পরিবারের কোনো লোক। যদি এরকম ধরনের কোনো সিমটম আপনার সঙ্গে ম্যাচ হয় বা ম্যাচ করে, ডক্টর দেখিয়ে যাচ্ছেন দিনের পর দিন, একবার ঠিক হচ্ছে আবার হচ্ছে, তো এরকম ধরনের সিমটম দেখলে আপনাকে আগে ধ্যান দেওয়া উচিত আপনার বাড়ির বাস্তু পুরুষ মণ্ডলের দিকে বা অদৃশ্য এনার্জির দিকে। যখনই আপনি এই বিষয়তে ধ্যান দিয়ে বিষয়টা রিমুভ করে দেবেন, তখন দেখবেন যে ধীরে ধীরে আপনার দৈনন্দিন জীবন থেকে সমস্যাটা দূরীকরণ হবে এবং আপনাকে এগোতে, দৈনন্দিন লাইফে এগোতে সুবিধা করবে। তাহলে আমাদেরকে আগে বুঝতে লাগবে যে আমার বাড়ির ঈশান কোণ এবং সাউথ ওয়েস্ট কর্নারে কোনো ড্রিলিং, কোনো পেরেক পোতা যাবে না, পুঁতলে বাস্তু বাস্তুপুরুষ মণ্ডলের ডিস্টারবেন্স আসবে এবং আমার দৈনিক জীবনের সমস্যা আসবে। যে মানে না এই বিষয়টা, তার বাড়িতেও একই নিয়ম, যে মানে তার জন্য একই নিয়ম। তাহলে মূর্খতার কাজ হচ্ছে না মানা, আর জ্ঞানের কাজ হচ্ছে যে বিষয়টা একবারে যদি মেনে আমি ঠিক করে নিই, তারপর যদি আমি ডক্টর দেখিয়ে নিই, একবারের ট্রিটমেন্টেই আপনি সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের লোকও সুস্থ থাকবে। সুতরাং এই বিষয়টাকে অ্যাভয়েড না করে আপনাকে এখানে ধ্যান দেওয়া উচিত। নমস্কার।